এই রাতে আগুনের গরমও যেন গায়ে লাগে না, ঠান্ডা যেন হাড় কামড়ে দিচ্ছে রে।
<laughs> কাকা, আজ তো মনে হয় ভয় দেখানোর মুডে আছেন আপনি।
আরে ভয় বলবি না, ভয় নিজে হাটে ফেরে। আজ তো মঙ্গলবার, জানিস না? আজকে রাতেই ওই তালতলার কবরের ভূতেরা ঘুরে বেড়ায়।
ওই যে পুকুর ধারে কবর, যেখানে নাকি এক বাচ্চা মেয়েকে কবর দেয়া হয়েছিল।
হ্যাঁ রে, ওই কবরের পাশেই তো আমার গরু হারাইছিল এক রাতে। তারপর গেছি গরু খুঁজতে, দেখি গলায় ঘন্টা বাজে, কিন্তু গরু নাই। কুয়াশার ভেতর থেকে কে যেন হাসে, বলে, কাকু, কালু কাকু গরু খুঁজছেন?
তারপরে কাকা?
তারপর আর কি রে, আমি জ্ঞান হারাইলাম। সকালে দেখি পুকুর ধারে পড়ে আছি, গলার পাশে একটা কালো ছাপ, যেন কারো হাতের ছাপ মনে হয়।
আরে কাকা তো গল্প বনি, কিন্তু আমি শুনছি ওই জায়গাটা সত্যি অমঙ্গলের জায়গা।
বিনা মাসি বলে ওখানে পূর্ণিমার রাতে কেউ গেলে তার ছায়া আর ফেরে না।
আচ্ছা, তাহলে চল আজ রাতেই গিয়ে দেখি সত্যিই কিছু আছে কিনা।
দাদা, রাত বারোটা বাজতে চলেছে, ওখানে যাওয়া ঠিক হবে না।
এই আড্ডার নামই ভয়ের আড্ডা, ভয় না করলে নাম রাখলাম কেন?
চারজন টর্চ নিয়ে হাঁটতে থাকে কুয়াশার মধ্যে। পুকুরের জল চকচক করে। দূর থেকে একটা বাচ্চা মেয়ের হাসির শব্দ শোনা যায়। এই শুনলি, একটা হাসির শব্দ।
ওই কে? ওই ওই কে এখানে?
তারপর হঠাৎ হাওয়া বইতে থাকে, বাঁশবনের পাতা দুলে ওঠে, পুকুরের জল যেন ফুসফুস করছে। চারজন এগিয়ে যায়। কুয়াশার ভেতরে একটা পুরনো কবর দেখা যায়। পাশে একটা পুতুল পড়ে আছে, ভিজে গেছে, কিন্তু মুখে অদ্ভুত রকমের এক হাসি। এ কি, এ কেমন পুতুল রে? চোখ দুইটা নড়ছে খালি।
ওরে, ভয় দেখাস না তো, আমি ওইসব ভয়টাই পাই না।
হঠাৎ পুতুলের মুখ থেকে মাটির গন্ধ বের হয়, আর দূরের হাওয়ায় হা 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 শব্দ শোনা যায়।
ওরে ওরে আল্লাহ রে, কেউ যেন পায়ে কিছু ধরছে।
সবাই দৌড়ে পালায়, কিন্তু কালো কুয়াশার চারদিকে ঘিরে ধরে। দূরে তাল গাছের ডালে একটা ছায়া নড়ছে।
আমি বললাম না কবরের দিক থেকে কেউ আমার পা ধরছে।
ওই পুতুলটার চোখ নড়ল কেন রে? আমি নিজের চোখে দেখেছি।
চুপ করো আগালে। সকালে যাই কালো কাকার কাছে বা বিনা বেশি কাছে, ওরা অবশ্যই জানবে।
তাই তো বলছিলাম ওই দিকের হাওয়া ঠিক না, এখন নিজেরাই তো বোঝে।
কাকা, ওই কবরটা কার ছিল জানো?
ওই কবরটা বিনা পিসির বাড়ির পাশের মেয়েটার নাম ছিল মলু।
মলু? ও তো মরেছিল অনেক আগে।
আরে তেরো বছর আগের কথা। এক রাতে বন্যার জলে ভেসে যায় মেয়েটা। সবাই খুঁজলো, কিন্তু শরীর আর মিলল না। পরের বছর ওই পুকুরের ধারে একটা ছোট্ট মরাদেহ পাওয়া গেল। কে রাখলো কেউ জানে না, কিন্তু কবরটা নাকি নিজে থেকে তৈরি হয়ে গিয়েছিল।
মানে কি কাকা?
সকালে দেখা যায় মাটিতে ছোট ছোট হাতের ছাপ, যেন কেউ নিজে কবর খুঁড়ে ফেলেছে।
এই ঠান্ডা হওয়া, এখনো বৃষ্টি নাই, তবু এমন ঠান্ডা কেমন কাকা?
এই সময়ই ও আসে রে মলু।
ওরে, আবার ওই কবরে গেছিলি? তোরা বোঝো না, ওই জায়গায় কেউ গেলে তার ছায়া আর বাড়িতে ফেরে না।
আমরা কিছুই বুঝিনি, শুধু দেখেছি কুয়াশার ভিতরে এক মেয়ের ছায়া।
মলু বাচ্চাটা ছিল পাগলাটে, খেলে বেড়াতো ওই পুকুর ধারে। একদিন তার মা তাকে মারতে গিয়েছিল, সে দৌড়ে গিয়ে পুকুরে পড়ে যায়, তারপর আর ওঠেনি। কিন্তু রাতে লোকজন বলে পুকুর থেকে হাসির শব্দ আসে, পুতুল ভাসে জলে, আর কেউ গেলে টেনে নেয় নিচে।
এজন্য পুতুলটাও ওখানে ছিল?
ওই পুতুলটা মলুর ছিল। এখনো কেউ যদি সেটা ছোঁয়, সে ভাবে মা ফিরে এসেছে।
বিনা পিসি, আমি পুতুলটা তুলেছিলাম।
তোমরা অভিশপ্ত হইছ রে, আজ রাতের আগে পুতুলটা ফেরত না দিলে কেউ বাঁচবি না।
পল্টু, পুতুলটা আনছিস তো?
হ্যাঁ রে, পুতুলটা ব্যাগে রাখছি আমি, চল তোরা। হে হে, ওই দেখ, ও ও ওটা মলু না? ওটা তো মলু।
এই দলা চুপ থাক, কাছে যাস না।
ছায়াটা ধীরে ধীরে সামনে আসে। মেয়েটার চোখের কোণে চোখের বল নাই, শুধু অন্ধকার ফাঁকা গর্ত, হাতে সেই একই পুতুল। আর সেই ছায়াটা নরম স্বরে বলে,
আমার পুতুল ফেরত দাও, আমার পুতুল ফেরত দাও।
ওরে বাবা রে, ও নিজেই চাইছে রে, এখন কি করব?
মাটিতে রেখে দে পুতুলটা।
পল্টু পুতুলটা নামাতেই বাতাস থেমে যায়। ছায়াটা এক পা এক পা করে সামনে আসে, তারপর মিলিয়ে যায় কুয়াশায়।
দেখি, ও তো চলে গিয়েছিল, আবার ফিরে এলো কিভাবে রে?
কাল সকালে পুকুরে ভাসতে দেখেছে নাকি কেউ, কালু কাকা বলছিল। আমি রাতে ঘরে গিয়ে দেখি ব্যাগে আবার পুতুলটা। কে রাখলো বুঝলাম না, বা কিভাবে আসলো তাও বুঝলাম না।
তুই ঘরে নিয়ে গেলি আবার? তুই কি পাগল নাকি?
আমি রাখিনি রে, দরজা বন্ধ ছিল, তাও ঘরে ছিল ওটা। কিভাবে আসলো আমি নিজেও জানি না। পুকুরের জল থেকে ধীরে ধীরে বুদবুদ ওঠে।
আয় রে আয় রে মা মলো ঘুমায় না।
গানটা পুকুরের দিক থেকে আসছে।
ওই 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 পুতুলটা জলে ফেলে দে রে বল্টু, এখনই ফেলে দে।
শেষ হয়ে গেল বুঝি।
ঠিক তখনই পুকুর থেকে জলের ফোয়ারার মতো ছিটে ওঠে এক সাদা মুখ ভেসে ওঠে। লম্বা চুল, চোখ নেই, মুখে হাসি এবং মলুর সেই ভয়ঙ্কর মুখ।
সবাই দৌড়া!
সবাই পালায়, কিন্তু পল্টু পড়ে যায় কাদায়। আকাশে পূর্ণিমা, পুকুরের জল স্থির, পল্টুর হারানো চটি জলে ভাসছে।